আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আছি বাটাতে, এটা বরগাছি এলাকায় ধরে চাঁপাইনবাবগঞ্জ। দেখেন গাছগুলো সব মনে হচ্ছে মরে গেছে, আমের গাছগুলো মরে গেছে। এগুলো কিন্তু আমের গাছ মরে গেছে মনে হচ্ছে না? মনে হচ্ছে মরে গেছে আম গাছগুলো। হ্যাঁ, দেখেন এই দূরের গাছগুলো টেনে দেখাচ্ছি, দেখেন মরে গেছে। মাঠের মধ্যে এই গাছের মধ্যে গরু চড়তেছে। হ্যাঁ, তো গাছগুলোর মধ্যে মরে গেছে। আবার পলিথিন দেখা যায়, দেখেন লক্ষ্য করে দেখেন পলিথিন দেখা যায়। ওকে, এই পলিথিন দেখার কারণ কি? ছোটো ছোটো পলিথিন উড়ার কারণ কি? একটা কারণ আছে তো। গাছগুলো মরে গেছে তো এরকম মনে হচ্ছে না, অ্যাকচুয়ালি গাছ মরে যায়নি। এই গাছগুলোকে এই মনে করেন আশিনা ছিল, অথবা ফজলি ছিল, অথবা আম্রপালি ছিল, অথবা কাটিমনে রূপান্তরিত করা হয়েছে। মানে যেই গাছই থাকুক না কেন এখন এটা কাটিমনে রূপান্তর করা হয়েছে। এই গাছগুলো দেখছেন, এগুলো সবগুলো কাটিমনে রূপান্তর করা হয়েছে। দেখেন এক একটা গাছ 5-7 ক্যারেট করে আম হবে। এখন একটা ক্যারেটের দাম প্রায় 2500-3000 টাকা। মানে এই বাগান তাহলে কতগুলো গাছ আছে লক্ষ্য করে দেখেন, প্রায় কয় বিঘা, ওই 5-7 বিঘা হবে। তো পুরাটাই দেখেন কত সুন্দর করে ইয়ে করা হয়েছে।
তোমার মালি 10টা করে লোক, তোমার আজ 20 দিন 21 দিন লাগবে বাঁধা।
সব বাঁধা হয়ে গেছে কাকা।
হ্যাঁ, বাঁধা।
গাছ কি আপনার?
হ্যাঁ,
এই গাছ আপনাদেরই?
আমরা টেন্ডার নিয়েছি জমি 28,000 টাকা বছর, 5.25 বিঘা জমি।
কয় বিঘা? কয় বিঘা এটা? 5.25 বিঘা। কতগুলো গাছ আছে
এটা লাগাইতে হবে 250-300 ঝাড়, আর আছে 59 ঝাড় হ্যাঁ হ্যাঁ।
এখন? 59টা আছে নাকি? কত খরচ পড়লে এগুলিতে এই 59টা গাছে?
এখন টেপ করা তো এই ডোগা বানিয়েছি, ধরলাম কি যে 50,000 ডোগা লাগলো।
50,000 ডোগা লাগছে না?
হ্যাঁ
50,000 ডোগা।
হ্যাঁ, 3.5 টাকা করে।
আপনি এখানে আশেপাশে বাড়ি আপনাদের নাকি?
হ্যাঁ,
এই গরুও আপনারই না? তাহলে এই জমি নিয়ে ভালোই হয়েছে তো।
তোমার 3.5 টাকা করে বানহা, 1.75 টাকা কি 2 টাকা ধরলাম কি যে বানহা, 6 টাকা করে পড়ে গেছে।
5.5 টাকা করে খরচ, 6 টাকা করে খরচ পড়ে গেছে।
হ্যাঁ, এক হ্যাঁ হ্যাঁ।
50,000-এ 6 টাকা করে খরচ, অনেক খরচ হয়ে গেছে। তো একটা সুবিধা হলো এখানে গরু টরু চড়াতে পারবেন এর মধ্যে।
না, গরু চড়ালাই চারা গাছ লাগাবো তো খুব সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, এই ফাঁক দিয়ে আবার ওই কাটিমনের গাছ লাগা।
হ্যাঁ, 250-300 ঝাড় গাছ।
আর এই 59টা গাছে আপনার কতগুলো আম নামবে প্রথম বছর?
আর বেড়াটা করেছিল আর বছর ভাদর মাসে দিয়ে এবার ওই বাগান আম পেয়েছে, মফিজ মোড়ের কাছে পেয়েছে, তো সামনে আম হবে, এগুলা গাছে সামনে আম হবে।
হুম, হ্যাঁ, কত ক্যারেট করে হবে এগুলি গাছে?
আরে তাহারা 5 মন করে আনতে গেছি, তো এই 2 বছর তো গাছটার ডাল হইতে লাগবে।
আর 2 বছর পরে এই 5 মণ করে হবে,
5 মন 7 মন করে হইবে।
5 মণ 7 মণ করে এক একটা গাছে হবে না? না, অনেক সুন্দর 59টা গাছ আপনার, অনেক সুন্দর গাছ, নাকি বলেন ভাই? হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? এখানে পরিচিত উনি কে হয় আপনার? ও আপনারাই নিছেন এটা? ও তাহলে কত করে বিঘা নিছেন এগুলি?
8,000 টাকা,
তাই অনেক ভালো হয়েছে।
1,40,000 টাকা জমি আলাকে দিয়েছি।
এক বছরের জন্যে
হ্যাঁ, আর 50 কেজি আম খাওয়ার লেগে ওকে।
বছরে বছরে 50 কেজি করে দিতে হবে খাতে।
হ্যাঁ, 2 বছর কথা ছিল না, তারপরে এখন ওই জমি বেড়ে গেছে 5 কাঠা, কাগজ কলমে দাগ ধরে করতে গিয়ে ওই লেগে
হুম হুম, যাক খুবই ভালো হয়েছে, নেন করেন, অনেক খরচও হয়েছে কিন্তু পয়সাও দিবে। এর মধ্যে আপনার এক জায়গাতে দেখলাম ওই ইয়া রাখছে, মনে করেন দেশি মুরগি রাখছে, তো বেড়া দেওয়া আছে, দেশি মুরগি আছে, হাঁস আছে, তারপরে গরু ছাগল আছে। হ্যাঁ, যেহেতু আপনি ছোটো লাগাবেন তো ছোটো লাগাবেন, তাহলে বকরি আর ভেড়া এগুলি রাখা যাবে না, কিন্তু দেশি মুরগি যদি রাখেন অনেক বড় জায়গা, ঠিক আছে, তাহলে দেশি মুরগি অনেক পয়সা দিবে, বুঝতে পারছেন ভাই? কেননা দেশি মুরগি তো এখন 500 টাকা, 560 টাকা কেজি, 480 থেকে 500 550 কেজি। তা আপনি যদি এটি 200 মুরগি রাখেন, আমার ওই ওখানে দেখলাম এই কোথায় এটা খাসপাড়া আছে না, খাসপাড়া থেকে ওইদিকে যেতে হাতের ডান পাশে একটা আমবাগানের ভিতর, ও ওখানে ওইভাবে দেশি মুরগি আছে, আর হচ্ছে 375টা মুরগি আছে, হাঁস আছে, তো সব দেশি ছেড়ে দেওয়া আছে।
হ্যাঁ
তো এর মধ্যে যদি 200-100 মুরগি ছেড়ে দেন, একটা ঘর কুঠি করে দেন, তাহলে দেখা যাচ্ছে এখান থেকে আর একটা ভালো একটা ইনকাম হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভালো থাকেন। হ্যাঁ ভাই, অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে, শুভকামনা রইল। হ্যাঁ, ওকে, কেউ যদি
যেভাবে ঘেরেছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করতে চান এই ভাইদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ
শিয়াল টিয়ালে তো কিছু ক্ষতি করতে পারবে না।
কিছু করতে পারবে না, না না, কিছু করতে পারবে না।
করে আপনি ইয়ে করতে পারবেন। আর মোবাইল নাম্বারটা বলেন তো ভাই, যদি কেউ করতে চায়।
আমারটা নেন, আমারটা নেন।
বলেন বলেন
হ্যাঁ বলেন।
01740
বলেন।
01740 16 45 27।
16 45 27।
চাঁপাইয়ের লোক তো চাঁপাইয়ের ভাষায় বলেছে, আমি ওইভাবে বলেছি। ধন্যবাদ, শুভকামনা, আসসালামু আলাইকুম।